Hello everyone, welcome to a new video and good morning. তো সামনে যেটা মা কাটছে এটাকে কি বলে আমি নিজেও জানি না, একদমই নতুন একটা সবজি। তো এটাকে কীরকম টাইপের আলু বলছে <laughs> কে জানে ভাই। খোসাটা ওঠা দেখলে মানে প্রত্যেকেই অবাক হয়ে যাবে। পেঁয়াজের যেরকম মোটা একটা খোসা থাকে, ঠিক ওরকমভাবে খোসাটা পুরো ছিলে চলে এসেছে। আর মানে একসঙ্গে পুরোটা চলে এলো, ঠিক কীরকম বলে থোর যেরকম হয় একদম ওরকমভাবে। কিন্তু এই আলুটা না একটু আলাদা দেখতে, এবং উপরে যে স্কিনটা আছে মনে হচ্ছে মানুষের যে স্কিন হয় এত গ্লেজি ওরকম টাইপের। তো ফার্স্ট ফার্স্ট তো আমি একটু অবাকই হয়ে গেছিলাম। তারপর মা বললো যে কীভাবে রান্নাটা করবে, তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে দেখানো যাক সবাইকে, হয়তো কেউ টেস্ট করেছে। এই আলুটার অরিজিনাল নাম কি যদি কেউ জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এটা দিয়েছে অনুপিসি। অনুপিসি এটা কোথা থেকে নিয়ে এসেছিলো, হয়তো শ্বশুরবাড়ি থেকে। তো সেখান থেকে নিয়ে আসার পরেই এই জিনিসটা মাকে দেয় যে নতুন একটা জিনিস নিয়ে এসেছি, একটা আলু, তো এটা রান্না করে দেখবে। এটা মাংস দিয়ে রান্না করতে হয়, তো মাংসটা যেহেতু নিয়ে আসা হয়নি, ভুলে গেছিলাম, সেই জন্য প্লেনই রান্না হচ্ছে জিনিসটা পুরো। এখানে তো zoya চলে এসেছে, ওই খোসাটা দেখে ইয়াক থু, মানে ওর ফেসিয়াল এক্সপ্রেশনটা দেখলে বুঝতে পারবো কতটা ঘেন্না লেগেছে জিনিসটা। তো যাই হোক, এরকম মোটা মোটা ডুমো ডুমোভাবে কেটে নিতে হবে পুরো জিনিসটা। আর এটাকে আগে থেকে ধুতে নেই, ধোয়া মানে কাটার পর তারপর ধুলেও হয়, বা তোমরা এটা না ধুলেও পারো, জাস্ট উপরের সাইডটা ধুয়ে নাও। কিন্তু আমাদের মনে হলো যে না, একটু ধুয়ে নেওয়াটা বেশি ভালো হবে। তো মা এটাকে খুব সুন্দরভাবে একদম প্রায় 5-6 মিনিট ধরে ধুয়েছে, কারণ নতুন জিনিস কি থেকে কি হয়ে যায় ভাই কেউ জানে না, সেই জন্য আর কি একটু যত্ন সহকারে পুরো জিনিসটাকে ধোয়া হয়েছে। তো এটা না সাইজিং করাতেও একটু প্রবলেম হচ্ছে, কারণ কোন দিকে কাটলে কীরকম সাইজ হবে সেটা জানতে একটু টেকনিকের দরকার আছে আর কি। তো এই যে এভাবে কাটা হয়েছে, তো অনেকটা মোটা মোটা আলুর মতোই কাটা হয়েছে, সেটাকে এবার তেলে ভেজে নেওয়া হচ্ছে। এই তো লাল লাল হয়ে গেছে। এই অবস্থাতে আমাদের গ্যাসে যে ফ্লেমটা আছে সেটা অফ করে দিতে হবে, কারণ আমাদের ভাজাটা কমপ্লিট। এদিকে না আমি হঠাৎ করে আমার মনে পড়লো যে আমি ছোলা ভিজিয়েছিলাম, তো সেই ছোলাটাকে ভাজা যাক। তো এখানে আমি ছোলাটাই ভাজছিলাম একটু মশলা টশলা দিয়ে, যেন খেতে একটু ভালো লাগে। আর এভাবে ছোলা ভাজা খেতে আমার তো বেশ ভালো লাগে। আর মা এদিকে না ওই আলুটার জন্য সবজি কষাতে লেগেছে, ঠিক মাংসের মতো প্রসেসিং করে রান্নাটা হচ্ছে। ফার্স্টে পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে ওতে একটু আদা রসুন পেস্ট দিয়েছে, সেটাকে মা আমাকে নাড়াচাড়া করতে রেখে গেছে। এদিকে সঙ্গে সঙ্গে আমি আমার যে ছোলা ভাজাটা রেডি করছি সেটাও পাশাপাশি নাড়াচাড়া করছি। তো এটা তো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার নামিয়ে একটু রেখে দিলে বেশ একটু মচমচে হয়, শক্ত শক্ত ওই মুগ ডাল না, ডাল মুগ একটা পাওয়া যায়, তো ওটার মতো অনেকটাই খেতে লাগে আর খুব সুস্বাদু লাগে। তো তোমাদের ফ্লেভার অনুযায়ী যে কোনো মশলা দিতে পারো। আমি তো লাস্টে চাট মশলা দিয়ে মাখিয়ে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। তো এভাবে যদি কোনো দিন ট্রাই করো।
তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমনভাবে বানাও। আমি তো জাস্ট একটু ভিজিয়ে রাখি, তারপর তেলে যেরকম পেঁয়াজ দিয়ে তেলে দেয় আর কি, ওভাবে ভেজে নিই। এদিকে মা আলুটা দিয়ে দিয়েছে কষানো মশলার উপরে, ওই যে কিছু তেজপাতাও দিয়েছে দেখছি। তো মা বললো এভাবে বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে, তাহলে যত মশলা দিয়ে মানে যে সবজি হোক আমরা কষাই তত টেস্টটা ভালো আসে। তো সেই জন্য মা দু তিনবার জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিল। তারপর লাস্টে বললো যে একদম বেশি করে জল দিয়ে দেবো। তো এখানে একটু লবণ দিয়ে দিচ্ছে। এখানে না একটা সমস্যা হয়েছিল আমাদের, আলুটা যদিও সেদ্ধ হয়ে গেছিলো খুব তাড়াতাড়ি আর কি, তারপরেও না যখন রান্না কমপ্লিট হয়ে গেছে আলুটা নামিয়ে রাখা হয়েছিল, আমি জয়াকে খাওয়াতে গেছিলাম, এত পরিমাণ মানে ভিতরটা ভুরভুরে হয়ে গেছিলো আর এত শক্ত, ওরকমভাবে খাওয়া যায় না, অসম্ভব। এই যে এদিকে জয়া চলে এসেছে আমার ইয়োগা ম্যাট নিয়ে। তো আমার এই ম্যাটটাকে আমি কোনো সময় স্থিরভাবে দেখতে পাই না এই জয়ার অত্যাচারে, সব সময় ওটাকে গাড়ির পেছনে বেঁধে ঘুরে বেড়ায়। এইদিকে আবারও বাইরে চলে এসেছে শয়তান। তো ওইদিকে আমি দেখি গা মা কত দূর কী করলো, এসে দেখি এই যে জল দিয়ে দিয়েছে, আর আমার ডালটাও পাশে ঠান্ডা হচ্ছে। তো আমি এই ডালটা নিয়ে পড়েছিলাম বেশ অনেকক্ষণ থেকে। তো মা বলছে এবার খা জিনিসটা, এরকম হয়ে রেখে লাভ নাই। তো এই যে দেখছো এই মুহূর্তে যখন আমাদের দেখা হলো আলুটা একদম সেদ্ধ হয়ে যাচ্ছিলো, মনে হলো গলেই যাবে আর কি। তো মা সেই জন্য আমাকে বললো যে ঠিক আছে তুই নামিয়ে নে। এবার আমাদের হঠাৎ করে খেতে ইচ্ছে হলো ডিম টোস্ট, তো ভাবলাম বানিয়েই ফেলি ডিম টোস্ট। তো এখানে আমাদের প্রায় 3টে রুটি ছিল, 6টা মতো হয়েছে। তো দাদিমাকে একটা দিলাম, পাপা দুটো খেয়েছে, মা একটা খেয়েছে, আমি একটা খেয়েছি। আমার খাওয়ার কথাই ছিল না, তবু আমি খেয়েছি, কেন কি জানি। আমি ফার্স্টে ভেবেছিলাম খাবো না, ডাইটিং করবো, ডাইটিং। আমার না ডাইটিং হচ্ছে না, কারণ ওয়েট প্রচণ্ড বেড়ে যাচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি, কিন্তু আমার ডাইটিং করা হচ্ছে না, কারণ আমার খাবারের এত ক্রেভিং হচ্ছে, মানে প্রত্যেকটা খাবার হঠাৎ করে আমার ইচ্ছা হচ্ছে যে এটা খাবো তো খেতেই হবে, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। ইদানিং ট্রাই করছি একটু অল্প স্বল্পই খাবো আর কি, দেখা যাক কত দূর আগায়। তো এই যে এভাবেই আমি ডিম টোস্টটা বানিয়ে নিচ্ছি। আর আমরা না ডিম টোস্টে খুব একটা পেঁয়াজ দিই না, কারণ পেঁয়াজ দিলে কেমন একটা কাঁচা কাঁচা ফ্লেভার আসে, ভালো লাগে না আমার একদমই পেঁয়াজ। তো সেই জন্য ডিম টোস্টে কোনো পেঁয়াজ টেয়াজ দেওয়া হয় না। নর্মালি আমি জাস্ট ডিমটাকে ফেটিয়ে নিই, ওতে হালকা লবণ, কাঁচা লঙ্কা কুচি দিই আর একটু জিরে দিই, ফ্লেভার যে যেরকম খাবে আর কি, যার যেটা পছন্দ খাবার জিনিস সেরকম বানালেই বেশি ভালো লাগে ভাই, নিজের মনের মতো হবে সেটা খেতে বেশি ভালো লাগে। ওই কোথা থেকে কি একটা দেখলাম সেটা একদমই না, যদি ভালো লাগে তো বড়ই ভালো, না লাগলে না করাই ভালো। তো এই যে এখানে আমার ডিম টোস্টগুলো করা হয়ে গেছে, এখানে দাদিমা খাচ্ছে, জয়া চলে এলো হামলা করতে। তো যেহেতু এখানে কাঁচা লঙ্কা ছিল আমি জয়াকে দিতে চাইছিলাম না, কিন্তু ওর লাফানো দেখে না দিয়ে আর পারলাম না, তো এখান থেকে ওকে হাফ দিয়েছি। বাকি যে অংশটা আছে সেটা আমি ঝটপট খেয়ে নিই, কারণ এরপর আমার প্রচুর কাজ আছে।
এখানে মা আমাকে ফোর্স করছিল আর একটা আছে সেটাকে খাওয়ার জন্য, তো আমি বললাম না খাবো না খাবো না। আমার ফেসিয়াল এক্সপ্রেশন দেখে বুঝছো। আর আমার চুলটা সকাল থেকে এইভাবে ঝুলে আছে, কারণ আমার যে ক্লিপটা আছে সেটা আমি খুঁজে পাচ্ছি না, তো একটা ছোটো ক্লিপ কোনোরকম এভাবে মাথায় আটকে রেখেছি। আর দাদিমা বসে থাকায় এখানে কথাও বলছিলাম, কাজগুলোও সামলিয়ে নিচ্ছিলাম। বাইরে জোয়া মায়ের কাছে একটু বদমাইশি করছিলো, তো মা একটু বহরমপুরের দিকে যাবে, তো মা রেডি হয়ে নেবে। আর আমাকে বললো এদিকে যেসব কাজকামগুলো আছে একটু তাড়াতাড়ি করে নিতে, কারণ তারপর জোয়াকেও তো আটকাতে হবে। ও যদি থাকে আমার দ্বারা কিচ্ছু হয় না, এত বদমাশ হয়েছে ইদানিং। তো এই যে এতগুলো চায়ের কাপ হাবি জাবি সব ছিল, সেগুলোকে ভালোভাবে ধুয়ে মুছে রেডি করে নিলাম। এবার ব্যাস খাওয়া দাওয়ার পালা। তো আমি ভুলে গেছিলাম যে ভাত চাপানো হয়নি, তো লাস্ট মোমেন্টে মনে পড়ে, তো চালটাও দিয়ে দিয়েছি। এদিকে রান্নাঘর থেকে ঘরে এসে দেখি জোয়া পুরো আয়নাটা 12টা বাজিয়ে দিয়েছে, তারপরে আবার সেটাকে পরিষ্কার করার চেষ্টা করছে। তো ওকে অনেক বকাঝকা করে ওখান থেকে সরিয়ে দিয়ে আমি আবার আয়নাটা ভালোভাবে পরিষ্কার করলাম, কারণ আমার আয়নাটা খুব ফেভারেট। আমি 24 ঘন্টা আমার মুখ দর্শন করি আয়নাতে, তো এই আয়নাটা অপরিষ্কার হলে একদম চলবে না। এইদিকে জোয়ার চোখে পড়েছে আমার ক্যামেরাটা, সরি ফোনটা ট্রাইপডে লাগানো আছে। ও চলে এলো একদম ফোনের সামনে নিজেকে দেখার জন্য। এই যে কত রকম পোজ দেবে। এবার ক্যামেরায় হাত দিতে যাচ্ছিলো, জাস্ট ব্ল্যাক হয়ে গেছিলো বলে টাইমারটা শো হচ্ছিলো। তো যাই হোক, ওকে কোনো রকম তাড়িয়ে ওকে সরিয়ে দিয়েছি। এদিকে আমার আয়নাটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। চলে এলাম আবারও রান্নাঘরে, কারণ আমার এখানে ভাতটা কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে এবার মাঠটাকে ঝরিয়ে নিতে হবে, সেই জন্যই চলে এসেছি রান্নাঘরে। এইদিকে মা সবজি কিনে পাঠিয়ে দিয়েছে, তো এখানে ছিল ভেন্ডি, করলা, পটল, এই যে এত সুন্দর একটা কুমড়ো, আদা। এবার চলে এসেছি আমি রান্নাঘরের দিকে। তো জয়া এখানে ফোন দেখছিল, তো ফোন হচ্ছে না, এটার জন্য আমাকে বারবার দেখাচ্ছে যে মা ফোন হচ্ছে না। এবার আমি ঝটপট জয়াকে খাবারটা খাইয়ে দিই, তো দেখা যাক ওর রিয়াকশানটা কীরকম হয় এই নতুন রকম আলুটা খেয়ে। তো এই যে ও বসেই ছিল, ভাতটা দেখে ছুটতে চলে গেল। আমি জেনে ওকে খাওয়াতে স্টার্ট করি, ও ফার্স্টে আগে জল চেয়েছে, কারণ ওর হয়তো গলায় লেগে যাচ্ছিলো আলুটা, কারণ প্রচণ্ড ভুরভুরে শক্ত হয়ে গেছিলো, আগেই বলেছি। তো জয়াকে খাবারটা খাইয়ে দিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে please like, share and subscribe to my channel. Thank you for watching.